এদিকে আবার কোনোভাবেই রক্ষা পেল না ডঃ ইউনুস ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই ঘুরিয়ে দিল বাংলাদেশের ক্ষমতার চাকা। এবার আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর দিল আমেরিকা। আবারও সংসদ গঠনের ডাক দিচ্ছে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। হঠাৎ যে কোনো সময় পালিয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনই গোপন তথ্য ফাঁস করেছেন ভারতীয় গণমাধ্যম।
ইউনূসের মাথা থেকে হাত তুলে নিলেন বাইডেন, আর পালাবার পথ খুঁজছেন ইউনূস। যাব বিষয়ে, তবে তার আগে অনুরোধ, আপনি
অবিশ্বাস্য রকমভাবে দিনে দিনে বাড়ছে যেন শেখ হাসিনার জনপ্রিয়তা। এটা অনেকটাই আমার কাছে অবিশ্বাস্য শব্দটা ব্যবহার করছি এই কারণে, আমি শুধুমাত্র দেখতে পাচ্ছি যখন আমার ইউটিউব চ্যানেলটিতে আমি শেখ হাসিনাকে নিয়ে কোনো ধরনের জরিপ প্রকাশ করি বা আওয়ামী লীগকে যদি আমি সেই জরিপের অংশ রাখি, সাথে অন্যান্য দল বা অন্যান্য ব্যক্তি, সেক্ষেত্রে বরাবরের মতোই এবারও গত কয়েকটি জরিপের মতো শেখ হাসিনা অবিশ্বাস্য রকমভাবে অনেক অনেক দূর এগিয়ে যান।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা শুনতে চলেছেন, যেই সংবাদটি শুনলে আওয়ামী লীগের 99% লোক খুশি হবে, কারণ এটাই এই বছরের সব থেকে আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর। সেটা হলো, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি কর্তৃক সংসদ ভেঙে দেওয়া হয়েছিল। এখন যুক্তরাষ্ট্রের চাপে সেই সংসদ আবারও সেই ভেঙে দেওয়ার আদেশ থেকে সেই আদেশ প্রত্যাহার করে নিচ্ছে রাষ্ট্রপতি। এমনই সংবাদ আমরা পেয়েছি, যেটা আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি শেখ হাসিনা আরও জনপ্রিয় হয়ে উঠেছে এই কয়দিনে। দর্শক, চলুন সেই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য দেখে আসি যে সেনাপ্রধান ওয়াকার এবং ডঃ ইউনুস সাহেবের উপরে প্রবল চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে আসি যে আওয়ামী লীগের জন্য কত বড় সুখবর। বিশেষ করে আওয়ামী লীগের ভাইরা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি এক মুহূর্ত না টেনে দেখবেন।
করে। ইংরেজিতে একটা শব্দবন্ধ আছে, রগ স্টেট, বাংলায় যার অর্থ করা যায় দুর্বৃত্ত রাষ্ট্র। বিশ্বে এমন এক একটা দেশ আছে যারা সভ্য দেশের নিয়ম কানুন মানে না, আন্তর্জাতিক আইন কানুন মানে না, যারা দেশের মানুষের পক্ষে তো বটেই, বিশ্ব শান্তির পক্ষে বিপজ্জনক। একটি সাধারণ দুর্বৃত্ত কিছু মানুষের জন্য বিপজ্জনক হয়, কিন্তু একটা রাষ্ট্র যখন দুর্বৃত্ত বা রক স্টেট হয়ে ওঠে, তখন সে শুধু দেশের মানুষের কাছে বিপজ্জনক হয় না, আশপাশের রাষ্ট্র এবং বিশ্বের পক্ষে বিপজ্জনক হয়ে ওঠে। বাংলাদেশের বর্তমান শান্তির নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার খুব কম সময়ের মধ্যে দেশকে এই দুর্লভ দুর্বৃত্ত রাষ্ট্রের শিরোপা, শিরোপা নয় লজ্জা, সেই লজ্জা উপহার দিয়েছেন।
Bangladesh এর ধর্মান্ধরা এতকাল অত্যাচার করে এসেছে সংখ্যালঘুদের ওপর, যার জন্য জান এবং মান বাঁচাতে, ধর্ম বাঁচাতে, মেয়েদের ইজ্জত বাঁচাতে সব ফেলে ঝেলে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন সে দেশের এক বিরাট সংখ্যক মানুষ। আবার বেশ কিছু সংখ্যক মানুষও কিন্তু সেখানে রয়ে গেছেন। যারা এখনো রয়ে গেছেন তাদের অনেকের কাছেই শুনেছি শেখ হাসিনার সরকারের আমলে সংখ্যালঘুদের ওপর বিচ্ছিন্ন আক্রমণ হলেও প্রশাসনের সমর্থন থেকে কখনো বঞ্চিত হতেন না সংখ্যালঘুরা। আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের বৃহৎ অংশের মধ্যে ধর্মীয় উদারতা আছে, ফলে মোটামুটি সম্মান ও নিরাপত্তা নিয়ে জীবন কাটাতে পেরেছেন Bangladesh এর হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুরা। 5 আগস্টের ঘটনার পর হাসিনা সরকারের পতন হতে সেই রাষ্ট্রীয় নিরাপত্তা ও আইনের শাসন হঠাৎই অদৃশ্য হয়ে গেছে। মৌলবাদী জঙ্গিরা দখল করেছে দেশটাকে এবং মোহাম্মদ ইউনূসের সরকার প্রত্যক্ষ মদদ দিয়ে যাচ্ছে এই মৌলবাদীদের। এতদিন জানতাম হিন্দুদের সম্পত্তি লুটপাট, হিন্দুদের হত্যা করে চলে যেত ধর্মান্ধরা। আজ একটি ভিডিও পেলাম যেখানে হিন্দুর মৃতদেহের পারলৌকিক কাজ হিন্দু মতে করতে দিচ্ছে না এই ধর্মান্ধরা, জোর করে মৃতদেহের জানাজা করছে। দেখুন সেই দৃশ্য। ছাড়া আর কিছু বলা যায় কি? এরই মধ্যে খবর পেলাম গতকাল ইতিমধ্যে নাকি ঢাকায় সেখানে ঘোষণা হয়ে গেছে, ঢাকায় এখন হিন্দু বাড়ি খুব বেশি নেই, অনেক হিন্দু মুসলিম বাড়িতে ভাড়া থাকেন। সেখানে বলা হয়ে গেছে কোনো মুসলিম বাড়িতে কোনো হিন্দু যেন তাদেরকে ভাড়া না দেওয়া হয়, তাদের লিস্ট তৈরি করা হচ্ছে। তারপরে যারা সেখানে চাকরি করে কিংবা যারা সেখানে কাজ করে, ব্যবসা করে, তাদের সেখানে গিয়ে যারা চাকরি করে তাদেরকে গিয়ে পরিষ্কার বলা হচ্ছে এই যে চিঠি রয়েছে, এই চিঠি মানে রেজিগনেশন লেটার সই করে দিন, আর যারা ব্যবসা করে তাদের সেখান থেকে হটিয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়ে গেছে। এই দুর্বৃত্ত রাষ্ট্রের কাজকর্ম দেখে এতদিন পর আমেরিকা যুক্তরাষ্ট্রের কানে জল ঢুকেছে। অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে খবর পেয়েছি, গত 28শে নভেম্বর বৃহস্পতিবার আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান টেলিফোন করেছিলেন Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে। রাষ্ট্রসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার দেওয়া তথ্য উদ্ধৃত করে তিনি Bangladesh এর আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, সংখ্যালঘুদের ওপর মানে ইতিপূর্বে না হওয়া মানে এমন হয়নি অত্যাচার, বিপুলভাবে সেই অত্যাচার, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে মিথ্যা দেশদ্রোহের মামলা দিয়ে গ্রেপ্তার ইত্যাদি বিষয়ে প্রশ্নের বাণে যাকে বলে নাস্তানাবুদ করে দেন ওয়াকারুজ্জামানকে। তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক উত্তর দিতে পারেননি সেনাপ্রধান, আমতা আমতা করে গেছেন। 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর প্রেস ব্রিফিংয়ে যিনি বড় মুখ করে দেশবাসীর জান মালের দায়িত্ব নিজে নিয়েছিলেন, আমেরিকার গোয়েন্দা কর্তার কথায় তিনি প্রায় চুপ করে গিয়েছিলেন। এই ঘটনা স্বাভাবিকভাবে বুঝিয়ে দেয় এই যে নতুন সরকার হয়েছে Bangladesh এ, এই সরকার তৈরির পেছনে আমেরিকার কি ভূমিকা ছিল, ওয়াকারুজ্জামানের কি ভূমিকা ছিল।
দেশে আপাতভাবে একটা বেসামরিক সরকার আছে, আইন শৃঙ্খলা এবং সংখ্যালঘুদের ওপর অত্যাচার বিষয়ে কিছু জানতে হলে আমেরিকা bangladesh এর সরকারের সাথে কথা বলতে পারত, কথা বলতে পারত ইউনূসের সঙ্গে। তারা তা করেনি। তারা ফোন করেছে, তারা ধরেছে সেনাপ্রধানকে। সেনাপ্রধানকে ধরেছে কেন? এই কেনর উত্তর এটাই যে ষড়যন্ত্র করে গদিচ্যুত করা হয়েছে শেখ হাসিনাকে, যে ষড়যন্ত্রটা করে সেই ষড়যন্ত্রের অংশীদার ছিলেন আমেরিকার গোয়েন্দা সংস্থার সঙ্গে ওয়াকারুজ্জামান স্বয়ং। তাই তাকেই ফোন দাও তুমি উত্তর। এবং এই ফোনে মিষ্টি কথা নয়, কেবলই কথার গুলিগোলা চলেছে বলে খবর পেয়েছি আমরা। এবং সেই গুলিগোলা এমনই চলেছে যে সেই গুলিগোলাতে ভয় পেয়ে ফোন করা হয়ে গেলে ফোন নামিয়ে রেখে চিন্তিত ওয়াকারুজ্জামান ছুটে গেছেন যমুনায় ইউনূস সাহেবের কাছে। তাকে সবিস্তারে জানান সবকিছু। ভয় পেয়ে যান এবার ইউনূস। ফোন লাগান আমেরিকার রাষ্ট্রপতি বাইডেন সাহেবকে, কিন্তু বাইডেন প্রথমেই বলে দিলেন তিনি চলে যাওয়ার মুখে নতুন করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিতে পারেন না, আর এই ঝামেলায় তিনি আর জড়াতেও চান না। ইউনূসকে তিনি বলে দেন bangladesh সরকারের বিরুদ্ধে আইন শৃঙ্খলার অবনতির যে অভিযোগ এসেছে, হিন্দুদের ওপর আক্রমণ অত্যাচারের যেসব অভিযোগ উঠেছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব জনমত ইউনূসের শাসন সম্পর্কে একেবারেই আস্থা হারিয়ে ফেলেছে। এই পরিস্থিতিতে বাইডেনের কিছু করার নেই, তিনি কিছু করবেন না। বরং তিনি ইউনূসকে পরামর্শ দেন ইউনূস যেন bangladesh প্রশাসনের বিরুদ্ধে ওঠা অভিযোগ থেকে নিজেদের মুক্ত করার চেষ্টা করে। বাইডেন হাত গুটিয়ে নেয়, ইউনূস একেবারে ভেঙে পড়লেন, দিশেহারা হয়ে গেলেন। রাষ্ট্রপতির সঙ্গে তার বর্তমানে প্রায় কথাবার্তা না থাকার সম্পর্ক, তবু যোগাযোগ করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে, বললেন বাইডেনের সঙ্গে কি কথা হয়েছে। ইউনূস এটাও বললেন রাষ্ট্রপতিকে তার বয়স হয়েছে, তার শরীর আর টানতে পারছে না, সুতরাং তিনি দায়িত্ব থেকে মুক্তি চান, রাষ্ট্রপতি যেন তাকে এই মুক্তি দেন। এটা গেল বৃহস্পতিবারের কথা। এবার আসি শুক্রবার 29শে নভেম্বর। রাষ্ট্রপতি ডাকলেন ওয়াকারুজ্জামানকে। প্রধান উপদেষ্টার কাছ থেকে পুরো রিপোর্ট ততক্ষণে পেয়ে গেছেন তিনি। দেশের পরিস্থিতি নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করলেন ওয়াকার সাহেবের সামনে। ইউনূস যে পুরোপুরি ব্যর্থ সেটা বলে দিয়ে ওয়াকারকে বললেন দেশকে বাঁচাতে এখন কি করা যায় সেটা দেখতে হবে। দেশকে বাঁচাতে এখন কি করা যায় সেটা দেখবার জন্য তিনি প্রস্তাব দিলেন বেসামরিক সরকার ফেল করেছে যখন, তখন শাসনভার হাতে নিক সেনাবাহিনী। রাষ্ট্রপতি খুব ভালোভাবেই জানেন সেনাবাহিনী ক্ষমতা নিজেদের হাতে নেবে না, রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী থেকে তাহলে ছুটি হয়ে যাবে bangladesh বাহিনীর। এখন কোন রকমে আটকে রেখেছেন, কতদিন আটকাতে পারবে জানে না, কিন্তু এটা করলে সাথে সাথেই সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনীর থেকে মুক্ত হয়ে যাবে bangladesh. এজন্যই তো হাসিনা সরকারের ওপর, এবং সেটা হলে ওয়াকারুজ্জামানের ওপর ঝাঁপিয়ে পড়বে সেনাবাহিনী। যেসব অফিসাররা গেছেন তাদের সে ছোট বড় যাই হোক না কেন তারা ঝাঁপিয়ে পড়বে। এই জন্যই তো হাসিনা সরকারের পতনের পর নিজের হাতে শাসন নেওয়ার সাহস পাননি ওয়াকার।
সুতরাং রাষ্ট্রপতির প্রস্তাবে না করে দিলেন সেনাপ্রধান, বললেন যে না, সেনার এখন এই অবস্থা নেই, এই সময় নেই যে সে দায়িত্ব নেবে দেশ চালানোর। তাহলে উপায়? ইউনূস চলে গেলে সরকারে বসবে কে? রাষ্ট্রপতির এবার প্রস্তাব জাতীয় সরকার হোক। তাহলে সেখানে আরেক সমস্যা, জাতীয় সরকার হয় সব দলের সাংসদদের নিয়ে, কিন্তু bangladesh এ তো সংসদই নেই, ভেঙে দেওয়া হয়ে গেছে। তাছাড়া সেই সংসদে তো বিএনপি জামাত।
অবিশ্বাস্য রকমভাবে দিনে দিনে বাড়ছে যেন শেখ হাসিনার জনপ্রিয়তা। এটা অনেকটাই আমার কাছে অবিশ্বাস্য শব্দটা ব্যবহার করেছি এই কারণে, আমি শুধুমাত্র দেখতে পাচ্ছি যখন আমার ইউটিউব চ্যানেলটিতে আমি শেখ হাসিনাকে নিয়ে কোনো ধরনের জরিপ প্রকাশ করি বা আওয়ামী লীগকে যদি আমি সেই জরিপের অংশ রাখি, সাথে অন্যান্য দল বা অন্যান্য ব্যক্তি, সেক্ষেত্রে বরাবরের মতোই এবারও গত কয়েকটি জরিপের মতো শেখ হাসিনা অবিশ্বাস্য রকমভাবে অনেক অনেক দূর এগিয়ে যান তার নিকটতম যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমি যাদের নাম রাখি তাদেরকে ছাড়িয়ে। বলা যায় শেখ হাসিনার অবস্থান আকাশে ছুঁয়ে যায় আর বাকিদের অবস্থান অনেক অনেক নিচে ভূতলে তাদের অবস্থান। ঠিক এমন একটি আমি জরিপ দিয়েছিলাম 2 দিন আগে আমার ইউটিউব চ্যানেলটিতে, আপনারা গেলে দেখতে পাবেন। সেখানে আমার অপশন ছিল, যেটি দুজন মাত্র মানুষ আমার সেখানে অপশন ছিল, শেখ হাসিনা ছিলেন bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আমার প্রশ্ন ছিল এরকম, শেখ হাসিনা বনাম ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশ পরিচালনায় কার যোগ্যতা বেশি? এখানে 46,000 মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন। তাদের মধ্যে 14% মানুষ মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যোগ্যতা বেশি এবং 86% মানুষ মনে করেন শেখ হাসিনার যোগ্যতা বেশি। এই জরিপে 46,000 মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং মন্তব্য করেছেন 1,600 মানুষ এখানে মন্তব্য করেছেন। আমি মন্তব্য থেকে কয়েকটা মন্তব্য আমি পড়ব। ঠিক আরও সপ্তাহখানেক আগে আমি একই রকম জরিপ দিয়েছিলাম, আমার প্রশ্ন একই রকম ছিল এবং জরিপে দুজন মানুষই ছিলেন, শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সেখানে জরিপে অংশগ্রহণ করেছেন 50,000 মানুষ। সেই জরিপে শেখ হাসিনা যে পরিমাণ ভালো ফলাফল করেছেন সেই তুলনায় এই জরিপে তার ফলাফল আরও বেশি ভালো হয়েছে। তার মানে দিনে দিনে শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা অনেক বেশি পরিমাণে বাড়ছে। এর কারণ কি? এটি কি শুধুমাত্র অনলাইন জরিপ বলে শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা বাড়ছে এবং আওয়ামী লীগ এখন রাজনীতির ময়দানে মাঠে ঘাটে ওরকমভাবে তাদের উপস্থিতি জানান দিতে পারছে না বলেই তারা কি অনলাইনে তাদের উপস্থিতি বেশি জানান দিচ্ছে, নাকি এগুলো কোনো একটা গোষ্ঠী এই কাজগুলো করছে যে যে কোনো জরিপই দেয়া হোক না কেন সেখানে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে বিপুল পরিমাণে এগিয়ে রাখতে হবে, কোনো ধরনের বট কমেন্টস, বট ভোট এমন কোনো কিছু কি হচ্ছে? এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই, কারণ আমার ইউটিউব চ্যানেলটি একেবারে অর্গানিকভাবে এটি তৈরি হয়েছে এবং এতদিন পর্যন্ত চলছে। এখানে আমি কখনো বট, কোনো সাবস্ক্রাইবার, কোনো কিছুই আমার কেনা হয়নি এবং এখানে সবাই আমাকে আমার কন্টেন্ট দেখে তারা সাবস্ক্রাইব করেছেন। আশ্চর্যজনকভাবে 3 মাস আগে বা 4 মাস এর মধ্যে প্রায় হতে চললো, শেখ হাসিনা সরকারের পতনের পর যখন এই চ্যানেলটিতে আওয়ামী লীগের প্রতি সমর্থন ছিল মাত্র 5%, 3 মাস 4 মাসের মাথায় এসে সেই সমর্থন এসে 80-র উপরে কিভাবে চলে গেল, এটা আমার নিজের জন্য খুব অবাক করা বিষয়। এবং অনেকেই আমাকে বলছেন যে অনেকেই বা আওয়ামী লীগের লোকজন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, এটা অনেকেই আমাকে বলছেন, কিন্তু আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইবার হয়েছেন তাদের মধ্যে গত 3 মাসে হয়তো বা সেই সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়েছে 40,000-এর মতো এরকম হতে পারে ম্যাক্সিমাম। কিন্তু এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবারের সংখ্যা তো আরো অনেক বেশি। যারা শেখ হাসিনার পতনের পরেও যারা ভোটাধিকার প্রয়োগ করেছেন জরিপে, সেখানে আওয়ামী লীগকে 5% মানুষ মাত্র পছন্দ করেছেন এবং তৃতীয় শক্তি অপশন ছিল, সেই তৃতীয় শক্তিকে পছন্দ করেছিলেন 80%-এর উপরে মানুষ। অথচ এই জরিপের ফলাফল বলা যায় এখন অনেকটাই উল্টে গেছে। এখন এত সময় পরে এসে এখন বলা যায় জরিপে শেখ হাসিনা বাজিমাত করছেন। এখন আমি আপনাদেরকে কিছু মন্তব্য আমি পড়তে চাই এই জরিপের ফলাফলের, এবং মন্তব্যগুলো এমন নয় যে আমি বেছে বেছে মন্তব্য পড়ছি, আমি মন্তব্যগুলো পড়ছি আমার এখানে আমার ফিডে যেগুলো শো করছে সেগুলো আমি পড়ছি। প্রথম কমেন্ট হচ্ছে, একজন লিখেছেন, শেখ হাসিনার শাসনামলে নিরাপদে চলাফেরা করতে পারতাম, এখন বাইরে বের হলে 10 বার চিন্তা করতে হয়। এটি বলেছেন যিনি, তার নাম মাহমুদ হাসান। একজন বলেছেন, মাননীয় শেখ হাসিনা সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার শেখ হাসিনা সরকার। তিনি শেখ হাসিনার প্রতি আস্থা রেখেছেন। স্বাভাবিকভাবেই শেখ হাসিনার প্রতি এই জরিপে আস্থা রেখেছেন 86% মানুষ। তাই মন্তব্যের ঘরটাও 86% মানুষের আধিপত্য থাকবে এবং বেশিরভাগ কমেন্ট আমাকে যেগুলো শো করছে ডিফল্টভাবে সেগুলো আসলে শেখ হাসিনার পক্ষের কমেন্ট। একজন বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেরা, কিন্তু তার আশেপাশের নেতাকর্মীদের জন্য তারই পরিণতি, এটা তার জন্য বড় শিক্ষা, তবে এই দেশের জন্য শেখ হাসিনাকে প্রয়োজন। তিনি এখনো শেখ হাসিনা সরকারের প্রতি আস্থা রাখছেন। একজন বলেছেন, শেখ হাসিনাকে সাপোর্ট করার জন্য দল লাগে না, তিনি যা করে গেছেন বাঙালির জন্য তা সারা জীবন মনে রাখবে, সময়ের অপেক্ষা। মানে সবই হচ্ছে আসলে শেখ হাসিনার পক্ষের কমেন্ট। একটা পড়তে চাই, রিসেট বাটন ক্লিক করে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চাওয়া অসাংবিধানিক উপদেষ্টা ইউনূসের বিচার চাই। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি বিরূপ ধারণা পোষণ করছেন। একজন বলছেন যে ভাই, আপনি বারবার একই ধরনের পোল খুলে কি প্রমাণ করতে চাচ্ছেন? শেখ হাসিনার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি, বরং দিন দিন বাড়ছে। এই ব্যাপারটা আপনি কি কোনোভাবেই মানতে পারছেন না? আমি আসলে এই ব্যাপারটা মানতে পারছি কি পারছি না সেটা বড় প্রশ্ন নয়। আমার প্রশ্ন, আমি শুরুর দিকে অনেকটা আপনার এটা উত্তর দিয়েছি যে শেখ হাসিনার প্রতি যে মানুষের আস্থা ছিল মাত্র 5% শেখ হাসিনার পতনের পরপরই বা ওই সময়টুকুতে, সেটা কিভাবে এত দ্রুত বাড়লো, এটা আমার একটা আগ্রহের জায়গা এবং এটা মানুষের মনস্তত্ত্ব বোঝার আমি চেষ্টা করছি। এবং অনেকে আমাকে আবার এখানে সাজেশন দিচ্ছেন যে অনলাইন পোলের চাইতেও সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে, এবং এক্ষেত্রে বলা যায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে, সেটা এখনো পর্যন্ত স্বাভাবিক পর্যায়ে এসে পৌঁছায়নি। তাই সাধারণ মানুষ যাদের সঙ্গে রাজনীতির কোনো রকম যোগাযোগ ওরকমভাবে নেই, এই জরিপে তারাই ভোট দিয়েছেন যারা আওয়ামী লীগ সমর্থক, যারা তারা আওয়ামী লীগের কর্মী যারা তারা, এবং যারা সাধারণ মানুষ যারা বর্তমান পরিস্থিতি নিয়ে তারা খুব উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে রয়েছেন যে বর্তমান পরিস্থিতি তারা হয়তোবা আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের জন্য খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না, কারণ সারা দেশেই প্রতিদিন কোথাও না কোথাও নানান ধরনের দুর্ঘটনা ঘটে থাকে এবং বলা যায় খবর দেখলেই, পত্রিকার পাতা উল্টালেই আপনাদের নিজেদের মধ্যে একটা হাহাকার তৈরি হবে, একটা অস্থিরতা তৈরি হবে যে কখন কি ঘটে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। এই যে একটা নিরাপত্তার অভাব বোধ করছেন, সেই অভাবের বোধের কারণে অনেকেই এখন মনে করছেন যে বিপ্লব পরবর্তী সরকারের চাইতেও বা বিপ্লব পরবর্তী সময়ের চাইতেও বিপ্লবের পূর্ববর্তী সময়টা অনেক বেশি স্থিতিশীল ছিল। তারা অনেকেই এখন শেখ হাসিনার প্রতি তাদের মনোভাব পোষণ করছেন, পজিটিভ মনোভাব পোষণ করছেন। একজন বলছেন, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা হলেও ওনার সময় উন্নতির পাল্লা ভারী, লম্বা লিস্ট আছে এবং দেশে শান্তিতে ছিল যেখানে অন্য শাসন আমলে দেখা যায়নি ৭৫-এর পর। উনি আসল যোগ্য নেত্রী এবং ফিরে আসুক এটা আশা করি। তিনি চাইছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক এবং শেখ হাসিনার সময় নানান ধরনের উন্নতির যে উন্নয়নমূলক কর্মকাণ্ড চলেছে, তিনি সেটার জন্য শেখ হাসিনাকে আবার তিনি ফিরে পেতে চান বাংলাদেশে। একজন বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী bangladesh উন্নয়ন কাণ্ডারে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট রাখতে চলমান উন্নয়নের ধারা বাস্তবায়ন, শান্তির অগ্রদূত কৃষক শ্রমিক জনগণের প্রিয় জননেত্রী শেখ হাসিনার সরকার বারবার দরকার। তিনি শেখ হাসিনার প্রতি তার আস্থা রাখছেন। বেশিরভাগ কমেন্টই আসলে মন্তব্যগুলো একই রকম এবং মন্তব্যগুলোর ভাষাও অনেকটা একই রকম। তারা শেখ হাসিনার প্রতি তাদের নানান আস্থার কথা বলছেন, ভালোবাসার কথা বলছেন। একজন বলেছেন যে বাংলার মেহনতি মানুষের নয়নের মণি উন্নয়নের উপকার জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা সরকার এই মুহূর্তে দরকার। একজন বলেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বরাবরই শেখ হাসিনা সরকারের অবদান অনেক বেশি, তাই শেখ হাসিনা সরকার এদেশেই বারবার দরকার, তিনি বলছেন এটি। একজন
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের দুইজন অতিথিকে, ফয়সাল মোর্শেদ ভাই এবং মনোজ দাস দাদাকে। তিনি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং মানুষের সামনে তুলে ধরেন সবসময়। জানি না কতটা ভিত্তি দিয়ে তিনি কথা বলেন, তবে তিনি যে কথাগুলো বলেছেন মাঝে মাঝে আমরা সেগুলোর সাথে বাস্তবতার মিল পেয়েছি। তো দর্শক, চ্যানেলের সাথে কোনো দূরত্ব নয়, আমাদের অতিথিবৃন্দরা যেটা বলেছেন সম্পূর্ণই তিনাদের মতামত থেকে বলেছেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।